বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো ভিডিওটা এই কারণেই বানানো, এখন একটা
ভিতরে পাইপ
ভাইরাল ফিভার আসছে, যেরকম একজনের হলেই সবারই হয়।
ভিতরে ফ্যান
জ্বরটা প্রচণ্ড খারাপ।
পাওয়ার বাড়াই দিয়ে তাহলে এই দুই হাঁটা আর ভিতরে হয় খালি।
যেরকম আমার পাশে আমি যেখানে থাকি, আমার উপর একজনের ভাড়া থাকে, তারও 2-3 দিন আগে জ্বর হয়েছিল। বাস বলতে পারছি না, এটা বলা ভুল হবে যে ছোঁয়াছুঁয়ি বা কিছু। ওখানে হয়েছিল, ওদের সবার ঘরে সবারই জ্বর হয়েছে। ম্যাক্সিমাম যার ঘরে হয় তার ঘরে সবারই জ্বরটা আস্তে আস্তে শুরু হয়ে যায়।
হাওয়াটা রাক্ষসে দাও।
আমারও হয়েছে, কালকে সকালবেলা আমার জ্বরটা ধরেছিল। তো আমি যেখানে ভাড়া থাকি, যে মালিকের ঘরে, কালকে বিকালবেলায় সেই মালিকের ছেলেরও সেম জ্বর। জ্বরটা হলো গিটে গিটে ব্যথা আর আচানক জ্বর, শরীরে এখনও গায়ে জ্বর।
পরশুদিন
ভিডিওটা এই জন্য বানানো যে আপনারা প্লিজ সতর্ক হয়ে যাবেন।
যে লাগে না।
জ্বর হওয়ার সাথে সাথে ঘরে বসে থাকবেন না,
ওষুধ অটো চালায় না,
চালাই তা তো শুনবি
পাশের মেডিকেল ক্লিনিক বা ডাক্তারের কাছে গিয়ে অবশ্যই ওষুধ নিয়ে নেবেন, শরীর সুস্থ থাকবে। তো মানে এত কমজোর করে দেয় জ্বরটা, গা হাত পা ব্যথা ব্যথা ধরে যায়, পুরো গিটে গিটে জয়েন্টে জয়েন্টে গিটে গিটে।
কাজ করতো মামারে।
না, ওই
ঠিক মতো কথা বলতে পারছি না। সকালবেলা তবু কটা ভিডিও বানালাম, শর্ট ভিডিও।
ওরাও তো জানে না যে ছুটি দেবে কি না,
তো আপনার প্লিজ জ্বর নিয়ে ঘরে
জানে।
তা তোর মামাটাই
থাকবেন না, অবশ্যই পাশের ধারে কোনো ডাক্তার বা মেডিকেল ক্লিনিক থেকে ওষুধটা নিয়ে অবশ্যই আপনারা নিয়ে নেবেন।
তোর মামাটাই লাগে না তো তোর মামা
এই জ্বরটা প্রচণ্ড প্রচণ্ড খারাপ, এটা একজনকে ধরলে ফ্যামিলির সবাইকেই ধরে।
করো।
মানে আমার কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। আস্তে আস্তে জ্বরটা বেশি দিন থাকলে কাশি শুরু হয়ে যায়। যেরকম আমার কালকে জ্বরটা সারাদিন ছিল, সকাল থেকে হালকা হালকা কাশি শুরু হয়ে গেছে। সারা রাত জ্বরে গা হাত পা ব্যথায় ঘুমোতে পারিনি।
সাইডে ভিডিও কলগুলো কই?
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সবাইকে যত পারো শেয়ার করে দিও ভিডিওটা সবাইকে দেখার জন্য। তো দেখা হবে পরে নেক্সট ভিডিওতে বন্ধুরা। বাই বাই, নমস্কার, বাই বাই।